বাংলাদেশের সবচেয়ে বড় মেগাস্টার, যাকে গ্লোবালি মেগাস্টার হিসেবে আমরা স্বীকৃতি দিয়েছি, সে মেগাস্টার থাকাকালীন কেন বাংলাদেশের সিনেমা হলগুলো কমে যাচ্ছে, এই নিয়ে প্রশ্ন উঠছে এই মুহূর্তেই। সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, প্রমাণটা দেখে যান হল কমে যাওয়ার কারণটা কি। একটা সময় ছিল যখন বাংলাদেশে সিনেমার হলের সংখ্যা ছিল প্রায় সাড়ে চোদ্দোশো, তখন বাংলা চলচ্চিত্রের একটা সোনালি অধ্যায় ছিল। কিন্তু কালের পরবর্তীতে এখন সিনেমা হল কমতে কমতে এখন দাঁড়িয়েছে পঞ্চাশ কিংবা ষাট। কিন্তু আগের তুলনায় সবচেয়ে বড় মেগাস্টার, সবচেয়ে বড় গ্লোবাল মেগাস্টার বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে রয়েছে। তাহলে কেন Shakib Khan থাকা সত্ত্বেও সিনেমা হলগুলো কমে যাচ্ছে? সেখানে কি শাকিব খানের দোষ রয়েছে? না, সেখানে অন্য কারো হাত রয়েছে। এই বিষয়টা একটু পর্যবেক্ষণ করি। আপনারা জেনে থাকবেন, Shakib Khan কিংবা মান্না কিংবা নায়করাজ রাজ্জাক কিংবা নায়ক ফারুক থেকে শুরু করে আলমগীর থেকে শুরু করে আরও বয়োজ্যেষ্ঠ অনেক নায়ক ছিল আমাদের ইন্ডাস্ট্রিতে। তারা থাকাকালীন ইন্ডাস্ট্রিতে অসংখ্য সিনেমা হল ছিল। কিন্তু নব্বই দশকের পর আস্তে আস্তে সিনেমা হল কেন কমছিল? আপনারা জানেন, বাংলা চলচ্চিত্রের একটা সুদিন ছিল এবং সেই সুদিনটাকে একেবারেই নষ্ট করে দিয়েছিল কাটপিস কিছু সিনেমা, যে জন্য বাংলাদেশের সিনেমাপ্রেমী মানুষরা হল থেকে বিমুখ হয়ে গিয়েছে। আর হল থেকে বিমুখ হয়ে যাওয়ার পর থেকেই হলগুলোর সংখ্যা একেবারেই কমে যাচ্ছিল। কিন্তু সেই জায়গা থেকে Shakib Khan একা কাঁধে ইন্ডাস্ট্রিটাকে সাথে নিয়ে আজ এ পর্যায়ে দীর্ঘ পঁচিশটা বছর সিনেমার স্বার্থে Shakib Khan সংগ্রাম করেছে। কিন্তু এখন পর্যন্ত মানুষ শাকিব খানকে প্রপার সম্মানটা দিতে পারছে না। কেন দিচ্ছে না, কি কারণে দিচ্ছে না, সেখানে শাকিব খানের হাত রয়েছে কিনা, এই বিষয়টা নিয়ে একটু কথা বলি। আপনারা জেনে থাকবেন, প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিনে কথা বলছি, জাস্ট সিঙ্গেল স্ক্রিন। আমি স্টার সিনেপ্লেক্স বা কোনো মাল্টিপ্লেক্স নিয়ে কথা বলছি না, জাস্ট সিঙ্গেল স্ক্রিনে কথা বলছি, যেখান থেকে সিনেমা হিট হওয়ার প্রায় সত্তর শতাংশ ভূমিকা পালন করে থাকে। সেই সিঙ্গেল স্ক্রিনে কেন মানুষ সিনেমা এখন একেবারে কম দেখছে, কি কারণে কম দেখছে, এই বিষয়টার উপর একটু নজর যদি দেই, তাহলে আমরা প্রথমত দেখতে পাচ্ছি নতুন করে কোনো সিনেমা হল তৈরি হচ্ছে না। আজ থেকে বিশ বছর আগে যে সব সিনেমা হল ছিল সেটাই একটু পরিষ্কার করে তারপর শাকিব খানের সিনেমা নিচ্ছে, সিনেমা চালাচ্ছে।
এখন আমাদের কথা হচ্ছে একটা সিনেমার সাথে কি কি জড়িত আছে। একটা সিনেমার সাথে জড়িত অনেক কিছুই জড়িত আছে। মানুষের মধ্যে এখন তিনটা ভাগ সৃষ্টি হয়েছে। এক হচ্ছে ফ্যামিলি গণনার মানুষ, একটা হচ্ছে কাপেল গণনার মানুষ, আর একটা হচ্ছে সিঙ্গেল যারা ব্যাচেলার তাদের একটা জর্না থাকে। এই তিন জর্নার মানুষ সিঙ্গেল স্ক্রিনে এসে সিনেমাগুলো দেখে থাকে এবং তিন জর্নার মানুষ যখন পর্দার মধ্যে চোখ বোলায় তখন কিন্তু একটু মুশকিলের মধ্যে পড়ে। কি মুশকিল আপনারা জানেন? সেটা হচ্ছে যারা কাপেল নিয়ে যায় তারা একটু অন্য টাইপের থাকে, যারা সিঙ্গেল থাকে তারা একটু অন্য টাইপের, আর যারা পরিবার নিয়ে যায় তারা হচ্ছে আরেকটি টাইপের। তিনটা মানুষের তিন ধরনের বৈচিত্র্য কিন্তু হলের মধ্যে থাকে। এখন এই তিন ক্যাটাগরি মানুষ যখন একই সাথে সিনেমা দেখে তখন সিনেমার মধ্যে নানা ধরনের বিশৃঙ্খলা হয়। যারা সিঙ্গেল স্ক্রিনে সিনেমাগুলো দেখেন তারা এই জিনিসটার সাথে অনুধাবন করতে পারেন। আমি প্রত্যেকটা সিনেমা হল মালিকদেরকে বলতে চাই, যারা সিঙ্গেল স্ক্রিনগুলো আছে, আপনারা প্রথমত নজর দিতে হবে ফ্যামিলি গণনার মানুষগুলা, যারা পরিবার স্বজন নিয়ে সিনেমাগুলো দেখে তাদের জন্য একেবারে আলাদা একটা জোন সৃষ্টি করতে হবে, যেখানে পরিবার নিয়ে সুশৃঙ্খলভাবে সিনেমাটা উদযাপন করতে পারে। তাহলেই সিঙ্গেল স্ক্রিনে ফ্যামিলি গণনার যে মানুষগুলো আছে তারা কিন্তু হাজির হতে পারে। অন্যদিকে আমরা যদি কাপেলের দিকে চিন্তা করি তারা কিন্তু একটা আলাদা জোনে কিন্তু বসতে পারে। তখন কি হয়, যারা কাপেল নিয়ে আসবে তারা কিন্তু ফ্যামিলি গণনার মানুষ কিংবা যে ব্যাচেলার যে যুবক বা টিনেজার রয়েছে তাদের সাথে কিন্তু বসবে না, তখন তাদের একটা সিকিউরিটি কিন্তু হয়। গেল দুইটা বিষয়। তৃতীয় বিষয় হচ্ছে যারা সিঙ্গেল অথবা টিনেজার, যারা একা গিয়ে সিনেমা দেখে তাদের কথা বলছি, তাদের জন্য আলাদা জোন। তাহলে হয় কি, তিন গণনার যে মানুষগুলো আছে, সিঙ্গেল, কাপেল এবং হচ্ছে ফ্যামিলি গণনার, প্রত্যেকটা মানুষ সিনেমা দেখে মজা পাবে। আর যদি তিন শ্রেণীর মানুষ একসাথে হয়, কিছু কিছু কুলাঙ্গার আছে সিনেমা হলে গিয়ে অনৈতিক কাজ করে, যেটার শিকার আমরা নিজেরাও দেখছি, না দেখে কিন্তু কথাগুলো বলছি না। গেল একটা বিষয়। যদি এই ধরনের কাজ, যদি অনৈতিক কাজগুলো সিনেমা হলের মধ্যে যায়, তাহলে কিন্তু ফ্যামিলি গণনার মানুষগুলো একটু সিনেমা থেকে মুখটা ফিরে নেয়। এই জিনিসটার উপর প্রত্যেকটা মানুষের কিন্তু নজর দিতে হবে। তারপর যে টপিকটা, সেটা হচ্ছে প্রত্যেকটা সিট আপনাদেরকে মেরামত করতে হবে, প্রত্যেকটা সিট পরিষ্কার করতে হবে এবং সিট থেকে শুরু করে আপনাদের যে নিচের যে জায়গা মেঝেগুলো রয়েছে এইগুলা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এছাড়াও ফ্যানের ব্যবস্থা থেকে শুরু করে আপনাদের সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো একটু আপডেট করা উচিত। পর্দা বলেন, সাউন্ড সিস্টেম বলেন, এছাড়াও প্রজেক্টর মেশিন বলেন। শুধু যে আপনারা টাকা কামাই করে নিয়ে যাবেন সেটা করলে কিন্তু মানুষ আপনাদের সিঙ্গেল স্ক্রিনে মানুষ সিনেমা দেখতে আসবে না।
কিছু দিলেই কিন্তু কিছু আসে, তাই না? বিষয়টা ঠিক এমন। যখন আপনাদের পর্দা ভালো থাকবে, সাউন্ড সিস্টেম ভালো থাকবে, সিটের অবস্থা ভালো থাকবে, তিন ক্যাটাগরির মানুষ একত্রিত বসে সিনেমা দেখতে পারবে, তখনই কিন্তু আপনাদের সিনেমা হলে আসবে সিনেমাটি দেখার জন্য। এছাড়াও আরেকটা বিষয় হচ্ছে বাথরুম অথবা টয়লেট। আপনারা জেনে থাকবেন অসংখ্য সিনেমা হল আছে যেখানে ফ্যামিলি গণনার মানুষগুলো সিনেমা হলে যাওয়ার পর তারা টয়লেট ইউজ করতে পারে না, কারণ সেখানে একেবারে বিশ্রী একটা অবস্থা, গন্ধ, একেবারে নোংরা। সেখানে কোনো ফ্যামিলি গণনার মানুষ যদি সেখানে যায়, দ্বিতীয়বার কি সে ব্যক্তিটা হলমুখী হবে? হবে না। তাই ফ্যামিলি গণনার মানুষ বলেন বা কাপেলের কথা বলেন বা সিঙ্গেল বা টিনেজার মানুষদের কথা চিন্তা করেন, সবার জন্যই কিন্তু টয়লেটটা কিন্তু একেবারে উপযুক্ত একটা সময়। সেখানে টিস্যুর ব্যবস্থা করতে পারেন, ভালো কমেডের ব্যবস্থা করতে পারেন, যাতে করে মানুষ ওয়াশরুমটা যাতে ভালো ব্যবহার করতে পারে। তারপর যদি আমরা একটু কথা বলি, সেটা হচ্ছে প্রচারণা। আগে একটা ভালো একটা প্রচারণা থাকতো, মাইক সার্ভিস হতো, ব্যান্ড পার্টির ব্যবস্থা করা হতো এবং প্রত্যেকটা অলিতে গলিতে পোস্টারগুলো বিলি করা হতো। কিন্তু এই সময়ে বাংলাদেশের হাতে গোনা কয়েকটা সিঙ্গেল স্ক্রিন ব্যতীত অন্য কেউ অন্য কেউ কিন্তু এই ধরনের প্রচারণা করে না। আমি হাতে গোনা দুই থেকে তিনটা হল দেখতে পেয়েছি যারা একেবারে উচ্চ লেভেলের। সায়বানির কথা বলেন, তামান্না সিনেমা হলের কথা বলেন, এই ধরনের যে সিনেমা হলগুলো আছে এইগুলো কিন্তু প্রচারণায় কিন্তু একেবারে কিন্তু ভরপুর। যেমন করে রাজতিলক সিনেমা হলটি প্রত্যেকটাই কিন্তু বেশ আলোচনায় থাকে সিঙ্গেল স্ক্রিন হলেও। কিন্তু এর বাহিরে যে হলগুলো রয়েছে সেইগুলো কেন এই ধরনের পদক্ষেপগুলো নিচ্ছে না? তারপর রয়েছে আপনাদের প্রত্যেকটা হলগুলোকে সাজিয়ে গুছিয়ে রঙিন করে রাখা, মানুষ এসে যাতে সিনেমা দেখার পাশাপাশি যাতে পিকচার ওঠাতে পারে সেই ধরনের একটা জোন সৃষ্টি করা। মানুষ এখন শুধু সিনেমা দেখবে তা নয়, এখান থেকে একটা এন্টারটেইনিং একটা বিষয় নিতে পারি, আর সেই জন্যই মানুষ কিন্তু হলমুখী হতে পারে। এখন একটা মানুষ সিনেমা দেখবে, বোরিং হয়ে চলে যাবে, এখানে কিন্তু ভালো ব্যবস্থা নাই, কোনো ধরনের টয়লেট নাই, কোনো ধরনের সিটের ব্যবস্থা নাই, তাহলে কি মানুষ হলমুখী হবে? হলমুখী হবে না। তাই হল মালিকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি সিনেমা হল বাঁচিয়ে রাখতে চান, আপনারা যদি সিনেমা হল থেকে টাকা ইনকাম করতে চান, তাহলে আপনাদের উচিত এই বিষয়ের উপর একটু নজর দেওয়া।
কারণ আমি এই বিষয়গুলো একেবারে কিন্তু বাস্তবের সাথে মিল রেখে কিন্তু কথাগুলো বলছি। আগামী ঈদে মেগাস্টার শাকিব খানের Borbaad সিনেমাটি আসতে যাচ্ছে। এই সিনেমাটি আসার আরও প্রায় তিন মাস হাতে সময় রয়েছে। তাই স্টার সিনেপ্লেক্সের দিকে কোনো অভিযোগ আমাদের নেই, জাস্ট সিঙ্গেল স্ক্রিনের দিকে আমাদের অভিযোগটা হচ্ছে Borbaad সিনেমাটি এমন একটি সিনেমা যে সিনেমার মাধ্যমে বাংলা চলচ্চিত্রের সমস্ত ইতিহাসকে লণ্ডভণ্ড করে দিতে পারে, যাতে করে ফ্যামিলি ঘরানার মানুষ থেকে শুরু করে টিনেজার থেকে শুরু করে প্রত্যেকটা কাপেল থেকে শুরু করে সমস্ত লেভেলের মানুষ যাতে আপনাদের সিনেমা হলে আসতে পারে, সে ধরনের প্রচার প্রচারণা চালাতে হবে। ইভেন আপনাদেরকে প্রত্যেকটা হলের একটা ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল খুলতে হবে, যাতে করে প্রত্যেকটা ডে বাই ডে আপডেট যাতে দিতে পারেন এবং দর্শকদের সাথে কানেক্ট থাকতে পারেন যে আপনাদের হলে কি আসছে, কি হতে যাচ্ছে, কি পরিণতি এখন বর্তমানে, এবং সিনেমা হলের পরিবেশটা আপনারা ভিডিও করে ছাড়তে পারেন, যাতে করে মানুষ আশ্বস্ত হতে পারে যে এই সিনেমা হলে এসে সিনেমা দেখলে অন্ততপক্ষে তৃপ্তি পাব। এই কথাগুলো কিন্তু যেহেতু আমি নিজে এটার প্রমাণ, সেহেতু ভাবছি এটা কিন্তু আপনারা হয়তোবা এই জিনিসটার সাথে একেবারেই কিন্তু ইতঃপরিতভাবে জড়িত যারা সিঙ্গেল স্ক্রিনে সিনেমাগুলো দেখে থাকেন। তাই Borbaad সিনেমা আসতে যেহেতু আরও প্রায় তিন মাসের সময় রয়েছে, সে তিন মাসের ভিতর যদি আপনারা চান তাহলে কিন্তু এই সিনেমাটার একটা বড় একটা সাকসেস আপনাদের হল থেকেও কিন্তু পেতে পারেন। কারণ একটাই, সেটা হচ্ছে শাকিব খানের এ যাবৎকালের সর্বকালের শ্রেষ্ঠ একটি মাসালাদার সর্বোচ্চ বাজারের একটা সিনেমা, সেটা হচ্ছে Borbaad. এবং এই বরবাদের মাধ্যমে Shakib Khan তুফানকেও নাকি বিট করতে পারে এই ধরনের একটি পরিকল্পনা যেহেতু তারা সাজাচ্ছে, ভার্সেটাইল স্টুডিও থেকে তারা যেহেতু শুটিং করছে, একেবারে ফ্রেশ একটা মুভি দেখতে পারবেন আপনারা আগামী রোজার ঈদে। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, এই যে আমি যে আলোচনাটা করলাম কেন হল কমে যাচ্ছে এবং হলমুখী মানুষ কিভাবে বাড়ানো যায়, এই যে পরিকল্পনাগুলো আপনাদেরকে বললাম, এই পরিকল্পনা করলেই কিন্তু আপনাদের হলে কিন্তু দর্শক আসবে। কারণ দর্শক কিন্তু চায় দিন শেষে বিনোদন, দর্শক বিনোদনের পূজারী, এটা কিন্তু মাথায় রাখতে হবে। বিনোদন যদি প্রপারভাবে পায় তাহলে কিন্তু প্রতিনিয়তই কিন্তু সিনেমা হলে কিন্তু মানুষগুলো আসবে। আর যদি হলে গিয়ে যদি মানুষ যদি কষ্ট পায়, সেখানে যদি সারপোকায় কামড়িয়ে দেয়, সেখানে গিয়ে যদি বাথরুমের অবস্থা খারাপ দেখে, তাহলে কিন্তু যদি সেখানে যদি পৃথিবীর সবচেয়ে বড় নায়ক যদি বলি ট্রম করছে সিনেমা যদি এনেও যদি চালান, মানুষ কিন্তু আসবে না।
সিঙ্গেল স্ক্রিনে একটা টিকিটের মূল্য সর্বোচ্চ এক থেকে দেড়শো বা দুইশো টাকা, আর স্টার সিনেপ্লেক্সে যদি সিনেমা দেখে পাঁচ থেকে এক হাজার টাকা খরচ হয়ে যায়। কিন্তু স্টার সিনেপ্লেক্সে মানুষ কেন ঝুঁকছে, এই জিনিসটা যদি আপনাদের মতন হল মালিকদের মাথায় আনেন তাহলে বুঝতে পারবেন। স্টার সিনেপ্লেক্সে একটা সিনেমা দেখতে গেলে এক হাজার টাকার মতন খরচ হয়, তাহলে আমাদের সিঙ্গেল স্ক্রিনে কেন দুশো টাকার টিকিট কিনে সিনেমা দেখছে না? কারণ একটাই, সেই ধরনের ফ্যাসিলিটি আপনারা দিতে পারছেন না। আপনারা যদি সেই ধরনের ফ্যাসিলিটি দিতে পারেন, দুশো টাকা নয় তিনশো টাকা টিকিট হলেও কিন্তু শাকিব খানের সিনেমাগুলো এবং অন্য অন্য মানুষ বা অন্য অন্য নায়কের সিনেমাগুলো কিন্তু দেখতে পাবে। তাই আমি সময় নিয়ে যেহেতু ভিডিওটি বানিয়েছি, সমস্ত হল মালিকদেরকে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে দিন শেষে হলগুলো যাতে পরিপূর্ণভাবে যাতে মেরামত করা হয়, তাহলেই কিন্তু প্রত্যেকটা মানুষ হলমুখী হবে। এছাড়াও নতুন নতুন সিনেমা হল যেগুলো তৈরি হবে, এই ধরনের পদক্ষেপ করলেই কিন্তু হলমুখী হবে। আবারও বাংলা চলচ্চিত্রের প্রত্যেকটা হল তরতর করে কিন্তু বাড়তে থাকবে। আগামী ঈদে যেহেতু Borbaad সিনেমাটি আসবে, এই Borbaad সিনেমাটি যাতে একটা ইতিহাস রচনা করতে পারে, এই দিকে থাকবে আমাদের মূল ফোকাসটি। Borbaad ব্যতীত আমাদের কোনো ধরনের আলোচনা করা একেবারেই উচিত হবে না। তাই সবাইকে বলতে চাই, Borbaad ভরা ভালোবাসা নিয়ে বরবাদের আলোচনা করুন, Borbaad নিয়ে পড়ে থাকুন। বরবাদই হচ্ছে আগামী ঈদের সবচেয়ে বড় চমক। আগামী আঠারো তারিখে বরবাদের বিশাল চমক আসতে যাচ্ছে, অবশ্যই আপনারা সেটা দেখবেন। এবং SK Films BD হচ্ছে শাকিব খানের একমাত্র বিনোদনের মাধ্যম, প্রত্যেকটা নিউজের মাধ্যম। এবং verify Facebook page king of শাকিবে আপনারা চোখ বোলাবেন, তাহলেই কিন্তু শাকিব খানের সর্বশেষ আপডেট আমাদের এখান থেকে পেতে পারবেন। তো আজকের আলোচনায় যদি আপনাদের কাছে ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে বলতে চাই একটু শেয়ার করবেন, যাতে করে প্রত্যেকটা সাকিব ভক্তদের কান পর্যন্ত পৌঁছাতে পারে। ধন্যবাদ সবাইকে।